ছাত্রলীগের সেই গুন্ডামিটা আর নেই, আজ আর নেই। ছাত্রলীগের সেই গুন্ডামিটা আর নেই, আজ আর নেই। কোথায় হারিয়ে গেল ধান্দার দিনগুলি সেই আজ আর নেই। কোথায় হারিয়ে গেল ধান্দার দিনগুলি সেই আজ আর নেই।
3।
সাদ্দাম চলে গেছে ইনানো আড়ালে, নেই তারা আজ এই দেশেতে।
জগতে।
ফেসিবাদী মন্ত্রী মতিয়া চৌধুরী ঘুমিয়ে আছে যে আজ কবরে।
কবরে।
আনিসকে সাথে নিয়ে দরবেশ শেষমেশ কেটে ফেললো সে দাড়ি হাই। পলকটা ধুকছে জীবন্ত কারাগারে, পুলিশ করেনি তাকে ক্ষমা হয়। ছাত্রলীগের সেই গুন্ডামিটা আর নাই, আজ আর নাই। কোথায় হারিয়ে গেল ধান্দার দিনগুলি সে আজ আর নাই। লা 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 লা।